বনমালী নস্কর রোড, বেহালা থানার বিপরীত রাস্তায় মাত্র তিন মিনিট হাঁটলেই এই রোডের উপর একত্রিশ নম্বর বনমালী নস্কর রোড সার্বজনীন শ্রী শ্রী গণেশ পূজা পরিচালনায় বনমালী নস্কর রোডের অধিবাসীবৃন্দ, সভাপতি শ্রী বিমল কান্তি পাল, সম্পাদক শ্রী প্রশান্ত দে এগারোতম বর্ষে পা দিয়েছে। শ্রী শ্রী গণেশ পূজা একত্রিশ নম্বর বনমালী নস্কর রোডে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত। সুন্দর একটি ঝাড়বাতি মারফত দিয়ে বিনায়ক বাবাকে দেখাচ্ছি। একত্রিশ নম্বর বনমালী নস্কর রোড এগারোতম বর্ষে পা দিয়েছে। দারুণ অভিনব প্যান্ডেল, অভিনব লাইটিং। বাবা সিদ্ধি দাদা বাবাকে দেখতে পাচ্ছি, বিনায়ক বাবাকে দেখতে পাচ্ছি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ারের মধ্যে জানান। জয় বাবা গণেশ। কিন্তু কামাল কলকাতা আজ এই মুহূর্তে দু নম্বর যে পূজাটা আমি বনমালী নস্কর রোডে তুলছি, একত্রিশ নম্বর বনমালী নস্কর রোডে কামালদা রয়েছে, সেখানে এগারোতম বর্ষে পা দিয়েছে। লেবু চা খাও।
সোমনাথ দত্ত।
দাদা, তুমি কতদিন এই পুজোয় জড়িত আছো?
বিগত বছর দশেক হলো।
এটা এগারোতম বর্ষে পা দিয়েছে। এই পুজোর মেন কি কি তোমরা করো?
কি বলতে, বছর দুয়েক ধরে যেটা করা হচ্ছে সেটা এমনি মূর্তি পুজো করা, সাথে ভোগ বিতরণ। এর আগে আমরা বাচ্চাদের পুস্তক বিতরণ করেছি এবং বিভিন্ন সামাজিক কাজ করার ইচ্ছা আছে, কিন্তু সবার সহযোগিতা সহযোগিতা থাকলে আমরা আশা করি ভবিষ্যতে সেটা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তোমাদের এই পূজা কমিটিতে কতজন মেম্বার রয়েছে, সদস্য?
আমাদের মেম্বার লিখিত অলিখিত সব মিলিয়ে ধরুন চল্লিশ জন মতো রয়েছে।
চল্লিশ জন। তোমরা বছরে এই একবার গণেশ পুজোটাই করো? হ্যাঁ। আজকের কি হলো পুজো?
সকালবেলা বারোটার সময় পুজো ছিল, তিনটের সময় শেষ হয়েছে। তারপরে ভোগ বিতরণ, আমাদের যে ঠাকুরের যে ভোগ আছে ঠাকুরের ভোগ বিতরণ এখনও চলছে।
আচ্ছা,
আগামীকাল আমরা সার্বজনীন ভোগ বিতরণ করব, করে পরশু দিনকে ঠাকুর বিসর্জন দেব।
খুব শুভেচ্ছা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা কথা, আমরা পুজো করছি বটে, কিন্তু এটা এই পুজোর মধ্যেও আমাদের মনে রাখতে হবে একটা মর্মান্তিক ঘটনা গোটা কলকাতা সহ গোটা ভারতবর্ষকে আজ দাঁড়িয়ে তুলেছে। অভয়া মানে বর্তমান তিলোত্তমা বলে যে মেয়েটি মৌমিতা, আমাদেরই ভগ্নী প্রতিম মৌমিতার সাথে যে নির্মম এবং পৈশাচিক ঘটনা ঘটেছে তার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই ঘটনার দোষীদের দ্রুত শাস্তি কামনা করছি। ওর আত্মার প্রতি আমরা সহমর্মী।
আচ্ছা, এই পুজোর মেন মানে আপনি প্রেসিডেন্ট,
হ্যাঁ, এখন তো প্রেসিডেন্ট নিশ্চয়ই।
মানে আপনাদের চল্লিশ জন মতো মেম্বার নাকি?
হ্যাঁ, তা তো হবেই।
সবাই কালেকশনের ভ্যালু।
এবং খুবই খুবই মানে খুব ভ্যালুড ভ্যালুড কাস্ট মানে মেম্বার ওরা।
আচ্ছা,
আর জান প্রাণ দিয়ে করে, প্রচুর পরিশ্রম করে, প্রচুর সহযোগিতা করে।
হুম,
এটাই আমাদের বিরাট কাম্য এবং আমরা পেয়েও গেছি, আমরা পাচ্ছি।
আগামী দিনে কিছু করার ইচ্ছা আছে এই পুজো উপলক্ষে?
পুজো উপলক্ষে আমাদের অন্তত এবছর আমরা পারিনি, কিছুটা ড্রব্যাকস আছে, কিন্তু আমরা এমনি কিছু দেওয়া, কিছু এ করা, কোনো বাচ্চাদের কোনো রকম একটু হেল্প করা, এই যে প্ল্যানিংটা আমাদের ছিল, কিন্তু এবছর একটু অসুবিধা হয়ে গেছে। হয়তো ভাবছি আগামী বছর হয়তো আমরা একটু বড় করে কোনো কিছু একটা যদি দেয়া যায়, কিছু করা যায়, বাচ্চাদের জন্য কিছু করা যায়, দেশের জন্য করা যায়, দশের জন্য করা যায়, সেই চেষ্টাটা আমরা ডেফিনেটলি করবো।
চিন্তা ভাবনা আছে? হুম
আমরা অনেক নতুন নতুন ভালো ভালো ছেলে পেয়েছি, সৌম্য আছে, এ আছে, ও আছে, সবাই আমার মোটামুটি খুবই ভালো।
হুম,
এরা প্রচুর পরিশ্রম করেছে, প্রচুর করেও। আমরা আগামী বছর হয়তো আরও পারবো, এদের যেরকম পেয়েছি এদেরকে সেরকম যদি করতে পারি, আগামী বছর আমাদের একটু ভালো করে করা উচিত।
অনেক শুভেচ্ছা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
আমার নাম অমিতাভ চ্যাটার্জি, আমি এই পুজোর সাথে যুক্ত আছি। এই পুজো এগারো বছর পা দিয়েছে। আজ সারাদিন আমাদের পুজো অনুষ্ঠান মিটেছে। ঠাকুরের ভোগ আমরা পথ চলতি মানুষকে দিয়েছি। অল্প বিস্তর যে ঠাকুরের ভোগ হয়েছে সেটা আমরা পথ চলতি মানুষকে দিয়েছি, সদস্যদের দিয়েছি। আগামীকাল আমাদের মহাভোগ অনুষ্ঠান আছে, সেটা আমাদের প্রায় পাঁচশো থেকে ছশো লোক খাওয়ানোর বন্দোবস্ত আছে আমাদের। আমরা বাড়ি বাড়ি যা যারা চাঁদা দিয়েছে তাদের ভোগ পৌঁছে দেবো। এছাড়া পথ চলতি মানুষদের আমরা ভোগ খাওয়াবো। এটাই আমাদের ইয়ে এবছরের মেন লক্ষ্য।
লক্ষ্য আগামী বছরে
আগামী বছরে এখন দেখা যাক, আগামী বছরের প্ল্যানিং চিন্তা ভাবনা কিছু করার ইয়ে আছে, যাতে আমরা পরবর্তীকালে বড় কিছুভাবে করতে পারি।
চিন্তা ভাবনা কিছু রয়েছে?
খালি পুজো নিয়ে থাকলে তো হবে না, অন্য কিছু অনুষ্ঠান আমাদের করতে হবে।
এইরকম ভোগে আমি দেখাচ্ছি। আর প্রসাদ তো সকাল থেকে শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
একদম এইরকম প্রসাদগুলো বিতরণ করা হয়েছে, ভোগ ওদিকে লাড্ডু আছে।
ওখানে লাড্ডু আছে।
এবং ঠিক ডায়মন্ড এটা বনমালী নস্কর রোডের ওপরে, একত্রিশ নম্বর বনমালী নস্কর রোডের ওপরে দারুণ একটি আমরা প্রতিমা দেখছি, সিদ্ধিদাতা গণেশকে, গণেশ বাবাজিকে। আজকে গণেশ চতুর্থীর দিনে দু হাজার চব্বিশ সালে কামালদা বনমালী নস্কর রোডে ছিল।
ছোট্ট গণেশ বাবাজিকে একটা ছবি তুলে দিলাম, কি সুন্দর নম করছে। এগারোতম বর্ষে পা দিয়েছে গণেশ পূজা। লাইক কমেন্ট শেয়ারের মধ্যে গণেশ বাবাজির এই পুজোগুলো আপনারা দেখবেন, জানাবেন এবং কামালদার জন্য সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। ছোট ছোট শিশু থেকে বৃদ্ধরা এই চ্যানেলটা দেখার চেষ্টা করুন। আর তিলোত্তমার জন্য বিচার চাই কিনা আপনারাই জানাবেন কমেন্টসের মধ্যে দিয়ে। কামাল কলকাতা দেখতে থাকুন। কামালদা বিদায় নিচ্ছে বনমালী রোড থেকে। সবাইকে টাটা বাই বাই করে।